চলো দেখে আসি সড়কের বাজার, মধুফুল প্রোডাক্টের খাদ্যের ভান্ডার। স্বাস্থ্যসম্মত ভালো খাবার পাবো মোরা জাকির ভ্যারাইটিস স্টোর, পাবো মোরা সড়কেরই বাজার। চলো ঘুরে আসি সড়কের বাজার, মধুফুল প্রোডাক্টের খাদ্যের ভান্ডার। স্বাস্থ্যসম্মত ভালো খাবার পাবো মোরা জাকির ভ্যারাইটিস স্টোর, সড়কেরই বাজার।
শুভ উদ্বোধন, শুভ উদ্বোধন, শুভ উদ্বোধন। সম্মানিত এলাকাবাসী, আগামীকাল আটই মে রোজ বুধবার আপনাদের ঐতিহ্যবাহী সড়কের বাজারে শুভ উদ্বোধন শুভ উদ্বোধন হতে যাচ্ছে স্বাস্থ্যসম্মত খাবারের বিশ্বস্ত নাম মধুফুল। মধুফুল, সিলেটের মধুফুল এখন আপনাদের সড়কের বাজারে। মধুফুলে রয়েছে সুশৃঙ্খল পরিবেশে স্বাস্থ্যসম্মত খাবার, রয়েছে উন্নত মানের মিষ্টি এবং ঐতিহ্যবাহী ফাস্টফুড আইটেম এবং সেই সাথে রয়েছে উন্নত মানের বিস্কুট সামগ্রী। সড়কের বাজারের মধুফুলে আরও পাবেন জন্মদিনের ও যে কোনো উন্নত মানের অনুষ্ঠানের জন্য কেক, রয়েছে দেশি বিদেশি উন্নত মানের কসমেটিক্স আইটেম। সড়কের বাজারের মধুফুলে ছোট্ট সোনামণিদের জন্য সকল ধরনের খেলনা সামগ্রী কিনতে পারবেন। সম্মানিত ক্রেতা ভাই বোন বন্ধুরা, সড়কের বাজারের মধুফুলে আপনারা সবাই আমন্ত্রিত। প্রোপ্রাইটর সাজ্জাদুর রহমান, পরিবেশক জাকির ভ্যারাইটিস স্টোর, সড়কের বাজার, কানাইঘাট, সিলেট। আপনাদের সবাইকে জানাই সাদর আমন্ত্রণ।